আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা এই নতুন টেক্সট বুকের 2 নম্বর অধ্যায় থেকে আলোচনা করব। আসুন আমরা এখন 2 নম্বর অধ্যায়ে প্রবেশ করি। 2 নম্বর অধ্যায়ে দেখেন হেডলাইন হচ্ছে স্যাংহার ইয়ংফুম, অর্থাৎ নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র আর কি। দেখেন এখান থেকে আমরা কি কি শিখব ওইটা এই পৃষ্ঠের থেকে আমরা বুঝতে পারবো। এখানে দুইজন কথোপকথন করতেছে, কীরকম ইগন মোয়েয়, অর্থাৎ এটা কি, সে উত্তর দিচ্ছে সিগেয়, অর্থাৎ এটা ঘড়ি। আসেন আমরা এখান থেকে আর কি কি দেখব এই অধ্যায় থেকে। মুনবব, মুনবব মানে হচ্ছে গ্রামার। গ্রামারের মধ্যে আমরা ইয়েয় আর ইয়েয় এই গ্রামার, আর হচ্ছে ইখা আনিয়েয়, অর্থাৎ ই অবলিক খা যে কোনো একটা বসবে, বসার পরে কি হবে, মূলত আনিদা দিয়ে যেই আপনার সেন্টেন্স এন্ডিংটা হয় এইটার উপর ভিত্তি করে একটা আলোচনা আছে আর কি। এরপরে দেখেন অহই শব্দ অর্থ, শব্দ অর্থের মধ্যে সামশিল মূলগণ অর্থাৎ অফিসের জিনিসপত্রগুলো, আর স্যাংওয়ারিয়ংফুম অর্থাৎ দৈনন্দিন জীবনযাত্রার যে জিনিসপত্রগুলো এটাকে স্যাংওয়ারিয়ংফুম বলা হয়। স্যাংওয়াল ইয়ংফুম এটা হচ্ছে এর মানে যে উচ্চারণ, কিন্তু বাচ্ছিম থাকার কারণে বাচ্ছিমের পরে স্বরবর্ণ আসলে আমরা জানি বাচ্ছিমটা উপরে গিয়ে পূর্বের রূপ ধারণ করে, যার কারণে স্যাংওয়ার ইয়ংফুম। আর এখানে ইয়ং বাচ্ছিমের পরে হিয়ত আসার কারণে এখানে একটা হিয়ত বাচ্ছিমের গ্রামার হয়েছে, যার কারণে এই হিয়তটা উজ্জ্ব হয়ে যায়, উজ্জ্ব হয়ে গিয়ে স্যাংওয়ার ইয়ংফুম এরকম হয়েছে। মনুয়াওয়া ছংবো অর্থাৎ কালচার এবং তথ্য আর কি। 한국에서 알뜰하게 생필품을 구하는 팁, অর্থাৎ কোরিয়াতে আলতুরাগে মানে হচ্ছে চিপ রেটে, অল্প রেটে, ডিসকাউন্টে এরকম আর কি। এই স্যাংফিলফুমুল মানে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রগুলো, খুহানুন থিপ, খুহানুন মানে ক্রয় করার, থিপ মানে হচ্ছে টিপস। এই হচ্ছে আপনার আমরা গল্প পাবো। আসেন হাকসব মোক্ষ অর্থাৎ মূল উদ্দেশ্য আর কি, আমরা কি করতে পারবো এখান থেকে। মূলগণে ইরমুল মুতকো থেদাব হালসুইত্তা, অর্থাৎ আমরা এখান থেকে জিনিসপত্রের নাম এবং কি করতে পারবো, মুদগো মানে জিজ্ঞেস করতে পারবো, এবং থেদাব হালসুইত্তা উত্তরও দিতে পারবো।
지시어로 묻고 대답할 수 있다, অর্থাৎ প্রশ্ন উত্তর করার ক্ষেত্রে জিজ্ঞেসও করতে পারবো এবং সেইটার উত্তরও দিতে পারবো, এইরকম। আসেন আমরা এখানে অহইটা দেখি। অহই ইল সামুশিল মূলগণ, অর্থাৎ অফিসের যে জিনিসপত্রগুলো, এই জিনিসপত্রগুলোর নামগুলো আমরা জানব। প্রথমে দেখেন ইগত। ইগত মানে এইটা। এখানে বিগত যে টেক্সট বুক ছিল ওই টেক্সট বুকে এখানে একটু উল্টোপাল্টা করে দেওয়া ছিল বাংলার মধ্যে, এই ব্র্যাকেটের মধ্যে আর কি, যার কারণে এখানে কিছু ভ্রান্ত মানে ধারণা হয়েছে অনেকের, উল্টোপাল্টা হয়ে আছে, সেইটা একটু ক্লিয়ার করে দিই। দেখেন এখানে ছবি দেখেও কিন্তু আপনি ক্লিয়ার হতে পারবেন। ইগত মানে এইটা, যেটা একদম আপনার কাছে, যেটা এইটা। তারপর হচ্ছে জগৎ। জগৎটা হচ্ছে একটু দূরে, খুব বেশি দূরে নয়, এইরকম একটু দূরে এইরকম। আর খুগত মানে হচ্ছে অনেক দূরে, সেইটা, এটা অনেক দূর চলে যাইতে পারে, এর আনলিমিটেড আর কি। মুয়ত অথবা মুয়, এর অর্থ হচ্ছে কি, তবে এগুলো বসার কিন্তু নিয়ম আছে, এগুলো আমরা আস্তে আস্তে আলোচনা করবো ইনশাল্লাহ। এই যে পুরো জিনিসটা দেখতেছেন, এই পুরো জিনিসটাই হচ্ছে আপনার অফিসের যে যন্ত্রপাতিগুলো থাকে সেগুলো বিষয়ে এখানে শব্দ অর্থ দেওয়া আছে। আসেন এখানে কি কি শব্দ অর্থ দেওয়া আছে আমরা একটু দেখে নেই। এখানে শব্দ অর্থগুলো দেওয়া আছে, এই শব্দ অর্থগুলো কিন্তু আপনারা মোটামুটি জানেন, সবারই মোটামুটি পরিচিত শব্দ অর্থ, এগুলো আর দেখানোর দরকার নেই, এগুলো আপনারা মুখস্থ করে নেবেন। এই যে এই গ্রামারটা, আজকে আমরা এই গ্রামার নিয়ে আলোচনা করব। আর এই গ্রামার নিয়ে আলোচনা করার আগে আমরা দুইটা গল্প একটু পড়ে নেব, তারপরে আমরা গ্রামার নিয়ে আলোচনা করব। এটা হচ্ছে থেহা ইল, এটা আমরা একটু পড়ে দেখি। এটাতে কি বলতেছে, ছাহারা বলতেছে ইউজিন শি, অর্থাৎ ইউজিন একজনের নাম, ইগন মোয়েয়, এটা কি? তখন ইউজিন বলতেছে থাল্লিয় কি এটা ক্যালেন্ডার। তখন যাহারা আবার বলতেছে যে ঝগন মোয়েয়, অর্থাৎ ওইটা কি? তখন ইউজিন বলতেছে আ ঝগন সিগেয়, অর্থাৎ আ এটা ঘড়ি। এই ছিল ছোট্ট একটা থেহা ইল। এরপরে আমরা নিচের দিকে দেখব, এখানে একটা বিষয় আছে, সেটা হচ্ছে এটা আমরা একটু দেখি। দেখেন ইগসুন এর সংক্ষিপ্ত রূপ ইগন, খুগসুন এর সংক্ষিপ্ত রূপ খুগন, ঝগসুন এর সংক্ষিপ্ত রূপ ঝগন। আবার দেখেন ইগসি এর সংক্ষিপ্ত রূপ ইগে, খুগসি এর সংক্ষিপ্ত রূপ খুগে, আর ঝগসি এর সংক্ষিপ্ত রূপ হচ্ছে ঝগে। তো এই ছিল মোটামুটি আমাদের একটা টিপস আর কি, অর্থাৎ এই ইগসুন, খুগসুন, ঝগসুন, ইগসি এগুলো সংক্ষিপ্ত রূপ, সংক্ষিপ্ত রূপের বেশি ব্যবহার পাবো আমরা, এই জন্য এটা জরুরি ছিল। আচ্ছা, ভোকাবুলারি 2, এটা হচ্ছে স্যাংওয়ারিয়ংফুম, অর্থাৎ নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রগুলো। আচ্ছা, এই ছবিগুলো আপনারা খেয়াল রাখবেন। দেখা যাচ্ছে এই ফুল ছবিটাকে, এই পুরো ছবিটাকে একটা ক্যাপচার করে আপনাকে ফাইনাল পরীক্ষায় একটা প্রশ্ন তৈরি করে দিল। আমি কিন্তু এইরকম করে প্রত্যেক অধ্যায় ভিত্তিক যেই ইয়েগুলো, পরীক্ষাগুলো, এগুলো নিচ্ছি টুকটাক করে। আপনারা আমার ফেসবুক পেজে খেয়াল করবেন, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেখবেন লিঙ্ক দেওয়া আছে, ওখানে গেলে দেখবেন এগুলোর আমি অধ্যায়ভিত্তিক পরীক্ষাও নিচ্ছি। ওখানে গিয়ে আপনারা পরীক্ষা দিয়ে চেক করবেন যে কতটুকু এই অধ্যায় থেকে শিখছেন। আচ্ছা, এখানে আপনারা এগুলো কি করতে পারবেন, এগুলো সুন্দর করে শব্দ অর্থগুলো পড়তে পারবেন। এখানে একটা বিষয় দেখেন, এখানে কিন্তু এই যে এই টয়লেট পেপার বা টিস্যু যেটা, এটা হিউজি, আমরা এগুলো পড়ছি কি হিউজি, আসলে এটা হিউজি হবে না। হিয়তের নিচে যখন ইউ স্বরবর্ণ আসে আর এটা যখন শব্দের প্রথমে বসে তখন এটাকে আর হিউ বলা যাবে না, এটা হ এবং স এর মাঝামাঝি একটু উচ্চারণ করে হিউজি, হিউজি এরকম, হিউগ্যা, হিউদাফোন, হিউদাফোন না, হিউগ্যা না, হিউজি না, ঠিক আছে? এটা প্রথমে বসলে একটু ব্যতিক্রম উচ্চারণ আছে। এরপরে দেখেন ই খা আনিয়, ই খা আনিয়, এই যে অন্য আর ই খা, ঠিক আছে? অন্য তো এর আগের ক্লাসে দেখলেন, আর এটা ই খা, এগুলো আমরা পরে পরে আলোচনা করব, এটা অনেক বড় গ্রামার তো, যার কারণে। আনিয় অর্থাৎ আনিদা, এই আনিদাই হচ্ছে এর মূল কাহিনী। ই আ, ই বা খা এগুলো কখন বসে? বাচ্চিম থাকলে ই বসবে, আর বাচ্চিম না থাকলে খা বসবে। তবে মূল কাহিনী হচ্ছে আনিদা, আনিদার থেকে আনিয়েও এরকম হয়েছে। তো এখানে আপনাদেরকে বুঝে দেওয়ার মতো এখন হয়তো আপনারা কতটুকু পড়ছেন আমি জানি না, তবে যদি টেন্স না পড়ে থাকেন, টেন্স না শিখে থাকেন, তাহলে এটা খুব বেশি বুঝবেন বলে আমার মনে হয় না। তারপরে আমি চেষ্টা করব। এই যে এটা হচ্ছে থেহোয়া ই, অর্থাৎ গল্প নাম্বার হচ্ছে 2। আসেন এখান থেকে আমরা একটু এই গল্পটা একটু দেখে নিই অল্প সময়ের মধ্যে। এখানে ইউসুফ নামে একজন ব্যক্তি, সে বলতেছে আগুংসি ইগন মাদুসি খাবাঙিয়, অর্থাৎ ইউসুফ এখন আগুংসিক বলতেছে যে আগুংসি ইগন মাদুসি খাবাঙিও, এটা মাদু সাহেবের ব্যাগ কি? তখন আগুং বলতেছে আনিও মানে না, ছে খাবাঙিও অর্থাৎ আমার ব্যাগ। তার মানে এটা মাদুর ব্যাগ না, এটা কার ব্যাগ? আগুংয়ের ব্যাগ। ইউসুফ বলতেছে ইগন মোয়েও, এইটা কি? তখন আগুং আবার বলতেছে মাদুসি খাজক সাজিনিও, অর্থাৎ মাদু সাহেবের পারিবারিক ছবি। মনে রাখবেন এই যে উই, এই উইটা কিন্তু তিনটি ধ্বনিতে উচ্চারিত হয়। আমরা এই তিনটি ধ্বনি কখন কোনটা কোন জায়গায় বসলে কি হয় এটার ভিডিও আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেখবেন, গ্রামারের একটা পডকাস্ট দেওয়া আছে, ওর মধ্যে ঢুকে ওখান থেকে পাবেন। এই ছিল এই দুইটা আপনার গল্প আর কি। আচ্ছা, এখানে এখন দেখেন এই যে এখানে কিন্তু উইয়ের কিন্তু এখানে আপনার ডিটেলস মোটামুটি দিছে, তবে কোরিয়ান ভাষায় দিছে, যার কারণে এখানে ওই রকম করে বুঝবেন না। এর মোটামুটি উচ্চারণের তিনটা রুলস আছে। এই তিনটা রুলস আপনারা আমার এই ভিডিওর থেকে, আমার এই গ্রামারের ভিডিওর থেকে দেখবেন, তাহলে মাথায় ঢুকে যাবে, কোনো সমস্যা হবে না। এগুলো আপনারা এমনি পারবেন, এগুলো এরকম করে প্র্যাকটিস করা বা এটা ভিডিও লম্বা করার কোনো প্রয়োজন নেই, এগুলো আপনারা জানেন। ইগন নুগি খাবাঙিও, এটা কার ব্যাগ, এগুলো আপনাদেরকে শেখানোর প্রয়োজন হবে। এখানে দেখা যাচ্ছে এটা এই যে আগুনের ব্যাগ। তো যাই হোক, এগুলো নিয়ে এগুলো দেখানোর তেমন কিছু নেই। নেইল পক্ষে সুমিদা, অর্থাৎ আগামীকাল দেখা হবে, সি you tomorrow, এইরকম আর কি। তো এই ছিল মোটামুটি আমাদের দুইটা গল্পের পার্ট আর কি। এখন আমি বোর্ডে গিয়ে আপনাদেরকে এই দুইটা গ্রামার নিয়ে একটু আলোচনা করে দেখাচ্ছি। তো চলুন আমরা বোর্ডে যাই। আচ্ছা, এখন আমরা গত ক্লাসে আপনাদেরকে এই ইমনেদা বা ইমনিকা সম্পর্কে বলছিলাম, অর্থাৎ আমাদের এটা দ্বিতীয় নম্বর অধ্যায় চলতেছে। এর আগের অধ্যায় অর্থাৎ এক নম্বর অধ্যায়ের এক নম্বর ক্লাসে আমরা এই গ্রামার নিয়ে আলোচনা করছিলাম যে এই ইমনেদা ইমনিকা কোথা থেকে আসছে, এর কি কাহিনী, এগুলো বলছিলাম। আজকে আমরা ইয়েইও আর ইয়েইও সম্পর্কে আলোচনা করব, অর্থাৎ ইয়েইও আর হচ্ছে ইয়েইও, এই ইয়েইও আর ইয়েইও সম্পর্কে আলোচনা করব। তার মানে এখন দেখেন, এই যে আমরা ইমনেদা আর ইমনেকা এগুলো নিয়ে আলোচনা করছি, আর আজকে করব ইয়েইও আর ইয়েইও। সেদিন পুরোটা বলিনি, কারণ এইটা সহ না বললে আপনার ক্লিয়ার ধারণা আসবে না। তাই আমরা আজকে আপনাদেরকে এই দুইটা গ্রামারই একসাথে ক্লিয়ার ভাবে বুঝে দিচ্ছি। দেখেন, এটা তো আপনারা জানেনই যে ইদা ভার্ব থেকে ইমনেদা আসছে, ইমনিদা বা ইমনিকা যেটাই বলেন, ইদা মানে হওয়া, বি ভার্ব। আর এখান থেকে ইদার সাথে এই যে দা কাটা যাওয়ার পরে ই আসছে, তারপরে এই যে বিয়মনিদা, এই বিয়মনিদা এখানে যুক্ত হয়েছে। যেহেতু বাচ্চিম না থাকলে বিয়মনিদা হয়, আর বাচ্চিম থাকলে সুমনিদা যুক্ত হয়। এটা যারা টেন্সের ক্লাস করছেন জানেন, তারা বুঝতেছেন। তো এইরকম করে আপনার এই ইদা ভার্ব থেকে ইমনিদা আসছে, যার অর্থ এই যে এইটাই হওয়া, বি ভার্ব বোঝায়। হ্যাঁ, কিন্তু আমি কিন্তু সেদিন বলি নাই যে এটা আসলে কখন বসে, কার পাশে বসে, এগুলো কিচ্ছু বলি নাই। কারণ এই যে এইটা সহ আপনাকে বুঝে দিতে হবে, তারপরে আপনি বিষয়টা বুঝবেন। তো আজকে আমি পুরোটাই বুঝে দিচ্ছি। দেখেন, এই হচ্ছে আপনার ইমনিদা আর হচ্ছে ইমনিকা, আর এইটা হচ্ছে ইয়েও বা ইয়েও। এই হচ্ছে মূল কাহিনী। এই সবগুলাই, এগুলো সবগুলাই কি এই নাউনের পাশে বসে। অর্থাৎ আপনাকে আমরা জানি যে অ্যাডজেক্টিভ বা ভার্ব দিয়ে যদি সেন্টেন্সের এন্ডিং হয় তাহলে আমরা টেন্সগুলোকে কাজে লাগিয়ে সেটাকে এন্ডিং করি। কিন্তু যদি শেষে নাউন থাকে, যেমন আমি রিজওয়ান, এটা কলম, এটা ঘর, এটা বগুড়া, এই যে এই টাইপের যত আপনার নাউন দিয়ে সেন্টেন্স এন্ডিং হবে, এই সমস্ত বাক্য গঠনের সময় এই ইমনিদা আর ইমনিকা, ইমনিকা দিয়ে প্রশ্ন করলেন আর ইমনিদা দিয়ে উত্তর দিলেন, এগুলো আপনার ওই অনারিফিকে বসবে। আর হচ্ছে ইয়েও আর ইয়েও, এটা হচ্ছে ইনফর্মাল বা ফর্মাল, এই দুইটা যে কোনো জায়গায় আপনারা ব্যবহার করতে পারবেন। কিন্তু মূল কাহিনী হচ্ছে এগুলো নাউন দিয়ে যদি আপনার সেন্টেন্স এন্ডিং হয় তাহলে এগুলোতে সেন্টেন্স এন্ডিং করতে হবে, কারণ ওখানে অ্যাডজেক্টিভ বা ভার্ব থাকলে শুধু ওই যে টেন্সে যেগুলো শেখানো হয়েছে আইও আইও, তারপরে আপনার বিয়মনিদা সুমনিদা হ্যাবি জাবি যা শিখাইছি আর কি, ওগুলো আমার এই ইউটিউব চ্যানেলও আছে, একটু দেখেন, ওখান থেকে শিখতে পারবেন। কিন্তু মূল কাহিনী হচ্ছে ইএইও আর ইএইও, এটা হচ্ছে আপনার ইনফর্মাল বা ফর্মালের ক্ষেত্রে বসে। অর্থাৎ আমরা যদি, আমি এখানে লিখে দিচ্ছি দেখেন, অনারিফিকে এটা আর হচ্ছে এটা ইনফর্মাল প্লাস হচ্ছে ফর্মাল। ইনফর্মাল বা ফর্মালের ক্ষেত্রে ইএইও আর ইএইও, আর অনারিফিকের ক্ষেত্রে ইমনেদা বা ইমনিকা। তবে এটা হচ্ছে বাচ্চিম যদি থাকে তাহলে ইএইও বসে, আর বাচ্চিম না থাকলে ইএইও। দুইটাই যদিও স্বরবর্ণ দিয়ে আছে, কিন্তু কি হবে এখানে, যদি আপনার এরকম হয়, হ্যাঁ যদি এরকম হয় তখন আপনার কি হবে, বাচ্চিম থাকলে ইএইও হবে, আর বাচ্চিম না থাকলে ইএইও হবে। এখানে দেখেন আরেকটা জিনিস, আনিদা, তার মানে আনিদা থেকে আমরা আনিদা থেকে কি পাবো, এই দাটা থাকবে না। এই দাটা যদি না থাকে তখন কিন্তু আমাদেরকে শুধুমাত্র ইন্ডিং করার জন্য আমরা কি পাবো, আনি প্লাস হচ্ছে ধরেন যেহেতু এখানে আনিদার বাচ্চিম নাই তার মানে এইটা কিন্তু যুক্ত হবে না। ভালো করে খেয়াল রাখেন, এখানে কিন্তু অনেকে মিস্টেক করে যে এই ই আর এই ই কেটে দেয়, না এরকম না, যেহেতু বাচ্চিম নাই তাই এইটা যুক্ত হবে। এই যে দেখেন এই হচ্ছে আপনার আনি, দা কাটা যাওয়ার পরে যে আনি এইটুকু আসলো, এর সাথে ইন্ডিং হিসেবে আপনার এইটা হবে না, বাচ্চিম থাকলে এইটা হবে, বাচ্চিম না থাকার কারণে এইটা হবে, এইটা যুক্ত হবে। এখন দেখেন এখান থেকে আমরা কি করব, এইটার মধ্যে কি আছে এটাকে আপনাকে বুঝতে হবে। আমার মানে বেসিকের ক্লাস এই জন্যই খুবই গুরুত্বপূর্ণ। আমি কমপক্ষে 1.5 মাস বেসিক করাই, তারপরে বইয়ে হাত দেওয়াই। এতে অনেকেই অনেক ধরনের কথা বলে, কিন্তু আমার মূল টার্গেট হচ্ছে আগে প্রত্যেক ছাত্রকে বেসিক অর্থাৎ কোরিয়ান ভাষাটা আগে শিখাইতে হবে, তারপরে সে টেক্সট বুক ধরবে, বই ধরবে। কোরিয়ান ভাষায় শিখলো না, কোরিয়ান ভাষার কিছু বুঝলো না, সে বই ধরলো, কেমনি কি করবে, সেজন্য এগুলো দিতে হয়। দেখেন এখানে কি আছে, ইএইও, তার মানে এটা এরকম ছিল এ, তারপর হচ্ছে যে দুই টান দেওয়াতে ইএ, অর্থাৎ এই যতগুলো স্বরবর্ণেতে এরকম দুইটা সেমিটান দেওয়া আছে, এই দুইটা সেমিটান মানে হচ্ছে প্রথমে একটা হ্রস্বই যুক্ত হওয়া, অর্থাৎ এটা এ আর এটা হচ্ছে ইএ, তার মানে এটা হচ্ছে এ আর এটা হচ্ছে ই প্লাস এ সমান এই যে ইএ। এগুলো আমার বেসিকে দেওয়া আছে, আপনারা যারা দেখছেন তারা তো জানেনই। তার মানে এই যে দুইটা সেমিটান মানে হচ্ছে একটা প্রথমে হ্রস্বই থাকে, তার মানে এই যে এখানে কিন্তু দুইটা সেমিটানের জন্য একটা কি আছে, প্রথমে হ্রস্বই আছে। তার মানে দেখেন এই যে এর মধ্যে যে একটা হ্রস্বই আছে প্রথমে, এই যে প্রথমে এই হ্রস্বই আছে আর এখানে একটা হ্রস্বই আছে। এখন আমরা কি জানি, পাশাপাশি দুইটা বর্ণ একই হলে একটা উজ্জ্ব হয়, সব কিন্তু আমি আগে শিখাইছি, এগুলো একদম কাটায় কাটায় কিন্তু মিলে যাবে, কোনোটা গ্রামার বহির্ভূত না, সবই কিন্তু কোনো না কোনো রুলসের মধ্যে আছে, একটু খুঁজে বার করে নিতে হবে আপনাকে। অর্থাৎ এখন আমরা কি করব, এই যে ই, কারণ এই ই আর এই ই দুইটা ই পাশাপাশি আছে, একটা ই আমরা কেটে দিলাম, এই যে একটা ই এখান থেকে আমরা কেটে দিলাম, দেওয়ার পরে এখন দেখেন কি হয়, আ নি, আর এখানে কি হলো, এখানে কিন্তু ই আর থাকলো না, এটা কি হয়ে গেছে, এই যে এ হয়ে গেছে, আনিয়েও, বোঝা গেছে? এখন অনেকেই এই জিনিসটাকে কি মনে করে জানেন, যে আনির সাথে ইয়েও যুক্ত হওয়ার কারণে পাশাপাশি দুইটা ই থাকার কারণে একটা উজ্জ্ব হয়েছে, না, এটা এই যেহেতু বাচ্চিম নাই এইটা যুক্ত হয়েছে, এইটা যুক্ত হওয়ার পরে এই যে এই কাহিনীর জন্য এই যে এখানে দুইটা সেমিটান থাকার কারণে একটা ই কিন্তু অতিরিক্ত আছে এখানে, এই ই কেটে গেছে, যাওয়ার কারণে এটা ইএ না হয়ে এখন এ হয়ে গেছে। এই হলো মূল কাহিনী। আশা করি এই ইয়েইও, ইয়েইও, ইমনিদা, ইমনিকা এগুলো নিয়ে আপনাদের আর কোনো ঝামেলা থাকলো না। এগুলো মূলত নাউন দিয়ে, মানে নাউন দিয়ে যদি সেন্টেন্সের এন্ডিং হয় তাহলে তার পাশে বসে। আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।